আপনাদের গরু বাছুর যখন লাম্পি স্কিন ডিজিজের একবারে ফার্স্ট স্টেজে থাকবে, প্রথম অবস্থায় থাকবে, গরু গরুর শরীরে একটা দুইটা করে ফুসকা আসবে, তখন আপনারা সর্বপ্রথম ঘাবড়াবেন না। যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার গরুর টেম্পারেচারটা মাপবেন, দেখবেন যে জ্বরটা কেমন আছে। যদি তিন চারের উপরে জ্বর থাকে, একশো তিন চারের উপরে, তখন আপনারা হচ্ছে এই ম্যালবেট এই ম্যালবেট ট্যাবলেটটা বাজার থেকে কিনে এটার ডেসক্রিপশনে দেখবেন কিভাবে খাওয়াতে হয়, আপনার গরুর ওয়েট অনুযায়ী এটা আপনারা খাওয়াই দিবেন, ঠিক আছে? আর কিছু খাওয়াবেন না। তারপরে হচ্ছে দুই তিন দিন পরে যখন দেখবেন যে শরীরে যদি এক দুইটা থাকে, তাহলে অন্য কোনো ওষুধ খাওয়াবেন না, জাস্ট এই দুইটাই কন্টিনিউ করবেন। আর হচ্ছে গরুকে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াবেন। গরু কিন্তু পানিটা খাইতে চাইবে না, তখন কিন্তু আপনারা এই যে গুড় আছে বাজার থেকে গুড় কিনে রাখবেন, আখের গুড়, আখের গুড়ের সাথে পানি মিশিয়ে এটার সাথে লবণ দিয়ে জাস্ট খাবার স্যালাইন, আমরা যে ছোটো সময় খাইতাম না, এই হাতের স্যালাইন বানিয়ে গরুকে খাওয়াবেন, দেখবেন গরু হিউজ পরিমাণ পানি খাবে, পর্যাপ্ত পরিমাণ পানি খাবে। আপনারা এভাবে খাওয়াতে থাকবেন। আর সাথে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা এই হচ্ছে জিঙ্ক, জিঙ্ক দেখতে পাচ্ছেন আমার ফার্মের জন্য আমি তো পাঁচ লিটার করে কিনি, আপনারা এটা হচ্ছে বাজারে হাফ লিটার করেও পাবেন। আপনাদের যতটুকু প্রয়োজন পড়বে, অন্তত সাত দশ আট থেকে দশ দিন এটা দুই দশ থেকে ত্রিশ মিলি করে আপনারা খাওয়াবেন, ঠিক আছে? জিঙ্কটা খাওয়াবেন, মেলবেটটা খাওয়াবেন, হ্যাঁ, আর হচ্ছে যে গরুর স্যালাইনটা খাওয়াতে থাকবেন। এটা হচ্ছে প্রথম দুই তিন দিন দেখবেন। তো দুই তিন দিন পরে যখন দেখবেন যে গরুর শরীরে এই যে ফুসকাটা অনেক বেশি হয়ে গেছে, তখন কিন্তু এটার ভিতরে হচ্ছে চুলকাবে, তখন আপনারা আরেকটা ওষুধ অ্যাড করবেন, আপনারা এই প্রমিনটা অ্যাড করবেন, এই প্রমিনটা অ্যাড করবেন। এই প্রমিনটা অ্যাড করলে কিন্তু এটার ভিতরে যে চুলকানিটা আছে এটা কমবে, গরু কিন্তু একটু রিল্যাক্স পাবে। তাহলে কি হলো, ম্যালবেট, প্রমিন আর হচ্ছে জিঙ্কটা আর হচ্ছে স্বাভাবিকভাবে আপনারা কি এই যে স্যালাইনটা এটা কন্টিনিউ করতে থাকবেন। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনাদের গরু যখন লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হবে তখন কিন্তু এগুলা খাবার দাবারের রুচি কমে যাবে। তাই আপনার হচ্ছে G D G eight bet D G eight bet এই ওষুধটা, এই পাউডারটা খাওয়াবেন, এটা রুচি বাড়বে, গরু সারাদিন অপর্যাপ্ত পরিমাণে খাবে, খাওয়ার কারণে কিন্তু সে ওই যে ভাইরাসটার সাথে তার শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যাবে, ফাইট করতে পারবে, সে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আসবে আর কি ইনশাল্লাহ। এবার আসেন দ্বিতীয় স্টেজ। দ্বিতীয় স্টেজে তোকে দেখবেন সপ্তাহখানেক পরে কিন্তু আপনার গরুর যদি এগুলো ফেটে যায়, যদি না ফেটে যায় তাহলে তো কপাল ভালো, আর যদি ফেটে যায় ভয়ের কোনো কারণ নাই। ফেটে যাওয়ার পর আপনারা যে কাজটা করবেন, ক্যামেরাটার কাছে নিয়ে আসেন, আপনারা হচ্ছে এই যে বায়োডিন দেখতে পাচ্ছেন, এই বায়োডিনটা সংগ্রহ করবেন, অথবা হচ্ছে পটাশ, এটাতে আমার পটাশ আছে। তো আপনারা যদি বায়োটিন দেন তো বায়োডিনই দিবেন, আর পটাশ দিলে পটাশই দিবেন। এটা তুলা দিয়ে আপনার গরুর যত ক্ষতস্থান আছে প্রত্যেকটা ক্ষতস্থানে এই একটু একটু করে এটা লাগিয়ে দিবেন, ড্রেসিং করবেন। ড্রেসিং করার পরে হচ্ছে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এটা হচ্ছে নিউস্কেল ব্যাট। এই নিউস্কেল ব্যাটটা হচ্ছে আপনারা নারিকেল তেলের সাথে ভালো করে মিশিয়ে একটা পেস্ট তৈরি করবেন। পেস্ট তৈরি করে আপনারা ওই যে যে জায়গাটা ড্রেসিং করবেন ওই ড্রেসিংয়ের জায়গাটায় লাগিয়ে দিবেন। আর আগে যে ওষুধগুলো বলেছি প্রথম অবস্থায় এগুলোই চলবে, সাথে আপনারা আরেকটা ওষুধ অ্যাড করবেন, সেটা হচ্ছে আপনারা মার্বোবেট। এটা হচ্ছে মার্বোডিএস, মার্বোডিএস এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক দিতে হবে, নাহলে গাটা শুকাইতে দেরি হবে। এই আর হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে বিষয়টা, আপনার গরুর যখন এই লাম্বিগুলো ফেটে যাবে তখন হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই গরুটাকে মশারি বা সবার বাড়িতে তো আর মশারি থাকে না, চেষ্টা করবেন যেন মশা মাসি না বসতে পারে। মাসি যদি বসে ওই জায়গাটায় পোকা দিয়ে দেবে, আর যদি মশা বসে এটা থেকে ওই ভাইরাসটা অন্য গরুতে ছড়ার সম্ভাবনা একটু বেশি থাকে আর কি। তো
আমি আপনাদেরকে যেভাবে যে ওষুধগুলো দেখিয়েছি সেই ওষুধগুলো এভাবে খাওয়াইতে থাকেন, ইনশাআল্লাহ গরু সুস্থ হয়ে আসবে। আর আমি আমার এই চ্যানেলে আমার বাস্তব এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।